কোনো কারণ নাই, জাম করে গেছে সাইডে একটু।
এলাকায় বক নামে এক রাক্ষস বাস করত। এই জায়গাটা পুরো অন্ধকার অন্ধকার। গনগনে গনগনি একদমই নয়, এটা শুধুমাত্র গরমকালেই মানায়, কিন্তু শীতকালে মিষ্টি সূর্যের আলোয় গনগনি একেবারে অন্যরকম। খুবই সহজে আসতে পারবেন এখানে। চাইলে এখানে এসে একদিন থেকে পরিবার বন্ধুবান্ধবদের নিয়ে পিকনিক করেও যেতে পারেন। ব্যবস্থা কিভাবে করবেন, কোথায় থাকবেন, সে সমস্ত কিছু তথ্য ভাণ্ডার নিয়ে আজকের ভিডিও। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি গনগনি যাচ্ছি টেরাকোটার শিল্পের জন্য বিখ্যাত বিষ্ণুপুর থেকে। বিষ্ণুপুর বাসস্ট্যান্ড থেকে গড়বেতা সেন্ট্রাল বাসস্ট্যান্ড, সেখান থেকে টোটোতে গনগনি। তবে কলকাতা থেকে কিভাবে খুবই সহজেই আসতে পারবেন সেই নির্দেশিকাও ভিডিওর শেষে বলে দেবো। বিষ্ণুপুর ঘোরা শেষ করে আমি এখন চলে এসেছি গনগনিতে, বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। বাসে ভাড়া নিল 30 টাকা, ওখান থেকে অটো করলাম। অটো করে সোজা একদম পুরো গনগনির সামনে, এই গলি দিয়ে এখান থেকে 5 মিনিট হাঁটা, তাহলে এই পুরো গ্র্যান্ড ক্যানিয়ন দেখা যাবে শিলাবতী নদীর পাশে। আর অটো ভাড়া নিল 10 টাকা, টোটাল 40 টাকা খরচা হলো কি গনগনি গড়বেতা আসতে। তাড়াতাড়ি একটা ঘর ভাড়া করে বেরিয়ে পড়লাম। গনগনিতে বিকালবেলা এখন বাজে 4:45, বেরিয়ে পড়েছি সূর্যাস্ত দেখতে। কালকে ভোরবেলা আসারও প্ল্যান আছে, যদি কুয়াশা থাকে আর সাথে যদি সানরাইজ সেই সময় হয় তো অপূর্ব সুন্দর লাগবে আশা করা যায়।
কোনো কারণ নাই, জাম করে গেছে সাইডে একটু।
25 ডিসেম্বরের আগে 24শে ডিসেম্বর, এত ভিড়, মানে কালকে সকাল থেকে কতটা লাইন হবে সেটা বোঝাই যাচ্ছে। ঠান্ডা আস্তে আস্তে পড়ছে। জ্যাকেটটা আমি হোটেলে রেখে এলাম, সাথে করে নিয়ে এলে ভালো হতো। ঠান্ডা পড়ছে, কালকে সকালে আর একটু থাকবে ঠান্ডা বেশি।
তবে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন আসতে আসতে সূর্য ততক্ষণে ব্যাগপত্র গুছিয়ে বাড়ি চলে গেছে, তাই অন্ধকারটা যেন হঠাৎই ঝুপ করে নেমে এসেছিল। তাই তাড়াতাড়ি ঘুরে হোটেলে ফেরার পরিকল্পনা করছিলাম। আর হোটেলে ফেরার সময় অবস্থা আরও কষ্টকর হয়ে উঠেছিল। মাঠে এদিক ওদিক সরু রাস্তা চলে গেছে, কিন্তু যাবোটা কোন দিকে? তবে শেষ পর্যন্ত অন্ধকারে রাস্তা পার করে পৌঁছাতে পেরেছি। Good morning from Gangani. Temperature ওই কলকাতার মতনই কিছুটা হবে। আর কালকে রাত্রিরে খাবার খেয়েছিলাম এই ভুড়ি ভোজে, মোটামুটি খাবার কোয়ালিটি ভালোই, প্রাইসও ঠিকঠাকই আছে। তো এখন সূর্য এখনও দেখা দেয়নি, তবে সূর্যের আলো কিছুটা বেরোচ্ছে, ভোর ভোর হালকা কুয়াশাও রয়েছে। যাচ্ছি এখন গনগনির দিকে। কালকে সন্ধ্যেবেলা মানে সূর্য চলে গেছে, অস্ত চলে গেছে, তারপর এই 5:30 5:45 করে পুরো অন্ধকার এই রাস্তাটা, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু চাঁদের আলো ছিল বলেই আর মোবাইলে ফ্ল্যাশ। এই যেটি বাড়ি গেছি হোটেলে, আর এই জায়গাটা পুরো অন্ধকার অন্ধকার, সাইডে জঙ্গল, মাঝখানে শুধু আমরা দুজনে মিলে হেঁটে যাচ্ছিলাম, আর কেউ কোথাও নেই। আর আশেপাশে দুটো চারটে কুকুর ঘুরছিল, আমি ওটা আদৌ কুকুর না শিয়াল ছিল বুঝতে পারিনি। সবে 7:30 বাজে, আর এখন থেকেই পিকনিক যারা করতে আসে তাদের ভিড় বেড়ে গেছে। আর এখানে গাড়ি পার্কিং বা পিকনিক আপনি এখানে এসে কোথায় করবেন সে সমস্ত ডিটেলস লাস্টে আপনি দিয়ে দেবো। আর আমি এখন যাচ্ছি সরকারি গেস্ট হাউসের পাশ দিয়ে, আর সামনে হচ্ছে বাংলা Grand Canyon. So beautiful, so elegant, just looking like a wow. এখানে পাহাড়ের প্রতি কটা যে খাঁজ হয়েছে, প্রতি কটা খাঁজ কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা, একটা একটার সাথে একরকম নয়। যে দিকটা দেখাবেন তার উল্টো দিকটা মনে হবে সত্যিই সুন্দর।
করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি
গনগনি কিভাবে সৃষ্টি হলো? গনগনি সৃষ্টি হওয়ার পিছনে একটা পৌরাণিক কাহিনী আছে, আবার একটা সাথে লোককথাও আছে। পাণ্ডবরা এখানে অজ্ঞাতবাসের সময় এসেছিলেন, আর ছিলেন হচ্ছে ভিকনগর গ্রাম, সেটা হচ্ছে শিলাবতী নদীর ওই পারটা। আর যখন এপাশে আসছিলেন তখন একজন বৃদ্ধকে কাঁদতে দেখেন যুধিষ্ঠির, এবং যুধিষ্ঠির জিজ্ঞাসা করেন সে কাঁদছে কেন? তখন বৃদ্ধ বলেন যে এই এলাকায় বক নামে এক রাক্ষস বাস করত, তিনি হচ্ছেন বকাসুর। সেই বকাসুর একজন করে প্রত্যেক দিন একজন করে মানুষ খেয়ে নিত। আর সেদিন ছিল বৃদ্ধর পালা। এবার বৃদ্ধ বলেন যে আজকে আমার পালা। তো সেই হিসাবে যুধিষ্ঠির বকাসুরের সঙ্গে যুদ্ধ করার জন্য ভীমকে পাঠিয়েছিলেন, আর ভীমের সাথে বকাসুরের যুদ্ধ ছিল এইখানে, আর সেই জন্যই এই রকম ভূমিরূপের সৃষ্টি হয়েছে। এটাই হচ্ছে এখানকার লোককথা। এখানে যত সকাল সকাল আসতে পারবেন তত খালি পাবেন, যত সূর্যের বেলা উঠবে, বেলা বাড়বে, তত মানুষের ভিড় আরও বাড়বে। কালকে বিকালবেলা এসেছিলাম, পুরো লোকের মাথার জামা কাপড় দেখা যাচ্ছে, মানে শুধু গিজগিজ করছে লোক। আজকে সকালে এসেছিলাম তখন ফাঁকা ছিল, এখন বেলা বাড়ছে, যারা পিকনিক করতে এসছে তারা আরও এইখানে আসছে, সুতরাং এখানেও ভিড় বাড়ছে। আমেরিকা গ্র্যান্ড ক্যানিয়নের সেকেন্ড ভার্সান গনগনি। পাশ দিয়েই বয়ে চলেছে শান্ত শিলাবতী নদী, তবে স্থানীয় নাম শিলাই। পুরুলিয়ার মানভূমি থেকে উৎপন্ন হয়ে রাঢ় অঞ্চলের উপর দিয়ে এঁকে বেঁকে দ্বারকেশ্বর নদের সাথে মিশে রূপনারায়ণ নামে মিশেছে সাগরে। শুধুমাত্র পৌরাণিক কাহিনীই নয়, ঐতিহাসিক ঘটনার সাক্ষী গনগনি। চুয়ার লায়েক বিদ্রোহের অন্যতম নায়ক অচল সিংহ সাথে তার দলবল আস্তানা গেড়েছিলেন গনগনির গভীর শালবনে। গরিলা যুদ্ধ কৌশল শিখে ইংরেজদের ব্যতিব্যস্ত করে তুলেছিলেন তারা। কামান দেখে গোটা শালবন জ্বালিয়ে দিয়েছিল ইংরেজ বাহিনী। শেষ পর্যন্ত বকরির রাজা ছত্রসিংহ অচলদের ধরিয়ে দেন। গ্র্যান্ড ক্যানিয়নের পাশের একটি মাঠেই তাঁকে ও তাঁর সঙ্গীদের ফাঁসি দিয়েছিল ব্রিটিশরা।
বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন, গড়বেতার গনগনি প্রাকৃতিক সৌন্দর্যের সাথে ঐতিহ্য, ইতিহাস এবং পুরাতত্ত্বের অনন্য মিশেল ঘটেছে।
গ্র্যান্ড ক্যানিয়নের সামনেই এই রকম কিছু ছোটোখাটো অস্থায়ী দোকান রয়েছে, যেখান থেকে আপনি ব্রেকফাস্ট সেরে নিতে পারবেন।
এখানে এরকম ছোট ছোট অনেকগুলোই মাঠ মতো আছে সাইডে, আপনি এসে এখানে পিকনিক করতে পারবেন, গাড়িও রাখতে পারবেন। তবে গাড়ি ভাড়া আর আপনার পিকনিকের স্পট ভাড়া দুটো কিন্তু আলাদা, দুটো কিন্তু আলাদা চার্জ, একই চার্জ নয়, একসাথে নেই। আর চার্জ রেট কিরম কী খরচা সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। বাসে এলে পার্কিং ফি 300 ও 200 টাকা ও স্পট ফি 150 ও 100 টাকা। 15 জনের কম যাত্রী সহ ছোটো গাড়িতে 150 টাকা পার্কিং ও 50 টাকা স্পট ফি। আর এইখানে কিন্তু প্রায় প্রতিটা মাঠের পাশে অনেক জায়গায় এরকম ট্যাপ কলের ব্যবস্থা রয়েছে, সবকটাই পাম্পের জল, 700-800 ফুট নিচে। ঠান্ডা নয়, গরম কিন্তু। মেন রোডের পাশেই রয়েছে হাতে গোনা কিছু গেস্ট হাউস। যেহেতু গনগনি একদিনেই ঘুরে চলে আসা যায়, তাই ঘরগুলি প্রায় সময় ফাঁকা থাকে। চাইলে আপনি একটা দিন সহজেই কাটিয়ে যেতে পারেন। হাওড়া থেকে গনগনি খুবই সহজেই আপনি আসতে পারেন। হাওড়া থেকে রয়েছে পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস, না হলে রয়েছে রানী শিরোমণি এক্সপ্রেস। এছাড়া সাঁতরাগাছি থেকে রয়েছে রূপসী বাংলা এক্সপ্রেস। নেমে পড়তে পারেন গড়বেতা স্টেশন এবং গড়বেতা স্টেশন থেকে টোটো করে চলে আসুন গনগনি। টোটো ভাড়া পড়বে 20 থেকে 25 টাকা মাথাপিছু। আপনাদের সবাইকেই নতুন বছরের শুভেচ্ছা। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।